হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমি আসছি একটা মঠে। এই মঠ এবং এই মঠটির নাম হচ্ছে কোদলা মঠ। কোদলা মঠ বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত। এই অবকাঠামোটি সপ্তাদশ শতকে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। এই মঠের নাম কোদলা মঠ হলেও স্থানীয়ভাবে অযোধ্যা মঠ নামেও পরিচিত। মূল কথা, স্থানীয়ভাবে অযোধ্যা মঠ নামেই পরিচিত। এখানে আসতে হলে খুলনা বিভাগের বাগেরহাট জেলার সদর উপজেলার বারুইপাড়া ইউনিয়নে কোদলা অর্থাৎ অযোধ্যা গ্রামে মঠটি অবস্থিত। বাগেরহাট থেকে প্রায় আট কিলোমিটার উত্তরে এবং যাত্রাপুর বাজার থেকে ছয় কিলোমিটার পূর্ব দিকে ভৈরব নদীর তীরে অবস্থিত এই মঠ। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির। তবে ভারতীয় উপমহাদেশীয় অঞ্চলসমূহের মন্দিরের মতো কোদলা মঠটি সাধারণত হিন্দু মন্দিরের অনুরূপ নির্মিত হয়নি, কারণ মঠটির কাঠামো স্টাইল সম্পূর্ণ ভিন্ন। মঠের তিন দিকে রয়েছে তিনটি প্রবেশদ্বার। মঠের প্রধান ফটক দক্ষিণ দিকে। অন্যান্য টিকে থাকা প্রাচীন অবকাঠামোর মতো কোদলা মঠও তার সৌন্দর্য রাজকীয় গুরুত্ব নিয়ে টিকে আছে এবং এই মঠটিকে সুরক্ষিত করছে বাংলাদেশ সরকার। এখানে এসে দেখতে পেলাম মঠটির সংস্কার কাজ চলছে এবং দুই তিন বছর পর পর এই মঠটির সংস্কার কাজ চলে থাকে এবং এই মঠটি রক্ষণাবেক্ষণের জন্য এলাকার সাধারণ মানুষ আছেন। এবং আমি একটু এই মঠটির চারি সাইডে ঘুরে দেখলাম এবং দেখতে পাইলাম মঠের উপর কত নিখুঁত কারুকাজ না করেছে। যাই হোক, মঠটি দেখতে দেশ বিদেশ থেকে বহু পর্যটক আসে প্রতিদিনই। সো গাইস, আপনারা যদি এই মঠটির সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে বাগেরহাট জেলায় এখনই চলে আসুন। সো গাইস, আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata guys.